কাণ্ড, আমি চলে গেলাম ছাতে ফুল তুলতে, আর এইদিকে মুখার্জি বাবু এতে করে এক মানে কি বলবো, এই দেখো এতে করে এত ফুল তুলে নিয়ে এসেছে। আর আমি ভেবেছি বোধহয় আজকে ফুল তোলা হয়নি, কোনায় এটা রাখা ছিল, আমি ভাবলাম আজকে গাছে ফুলই হয়নি। গুড মর্নিং, সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঠাকুর ঘরে বসে আজকে গুড মর্নিংটা তোমাদেরকে দিলাম। ছাতে গেছিলাম তো দেখলে ফুল তুলতে, আমার না খেয়ালই ছিল না যে ও ফুলটা তুলে দিয়ে গেছে। এমনিতে রোজই মুখার্জি বাবু ফুলটা তুলে দিয়ে যায়, ফুল তুলে ঠাকুর ঘরটা পরিষ্কার করে আর ঠাকুর ঘরের ঠাকুরের বাসনগুলো মেজে দিয়ে যায়। তো আমি ভাবছি ওই ফুলের জায়গাটা কোনাতে রাখা ছিল, খেয়ালই করিনি। যাই হোক, চলো খুব সুন্দর করে পুজো করতে করতে খুব সুন্দর করে আজকের দিনটা শুরু করি। দেখো কত ফুল দেখেছো, আমার ঠাকুর ঘরটা দেখো ফুলে কি সুন্দর সাজিয়ে ফেলেছে। আর আজকে গণেশজির পুজো, এই দেখো বলি না তোমাদেরকে যে বুধবার বুধবার আমি শ্রী গণেশের কাছে দুর্ব দিই, এই দেখো এইভাবে এই হাতের মধ্যে দুর্বটা দিয়ে দিই। গণেশ ভগবানের দুব্ব হচ্ছে খুব প্রিয়, তো নিজের মনস্কামনা বলে আর এই দুব্ব দিলে গণেশ খুশি হয়। আর এই যে তার সাথে আজকে মা সরস্বতীর ঘট পাল্টানোর দিন, বুধবার বুধবার মা সরস্বতীর ঘট পাল্টাই। এই যে ঘটে ফুল দিয়ে মা সরস্বতীর আজকে ঘট পাল্টেছি। তো মোটামুটি আমার পুজো কমপ্লিট। না গঙ্গাদা প্রসাদ
শিগগির খাবার তৈরি করো 12টা। শিগগির শিগগির হয়েছে।
প্রসাদ, তাহলে হাতটা ধুয়ে নাও।
সারাতে বলতেও পারি।
আরে দিদি প্রসাদ প্রসাদ প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে চলছে চাল ঢালা, গঙ্গাদা চাল নিয়ে এলো, চাল ঢালা চলছে।
গঙ্গাদা ছাড়া বলছে আমাদের চলবে না।
সত্যি
এতদিন চলছে চলো।
তাই এতদিন নয়, সারা জীবন চলে।
এরম বলবে না। গঙ্গাদা তুমি কত বছর আছো বলো?
এখন তো 40-42 বছর হয়ে গেছে।
40। মানে টিঙ্কুদাকে তুমি ছোট দেখেছো,
কিন্তু সব তো আমার বাবা ছিল, মানে
শ্বশুর মানে বাপি ছিল। টিঙ্কুদা তখন কত বয়স ছিল?
এত হ্যাঁ সেইরকম।
5-10 বছরের বয়স, 10 বছর হবে।
গঙ্গাদা কার বসে হবে? ওর বসে
গঙ্গাদা
আমার না না শঙ্করদা থেকে বড়,
শঙ্কর বড় কেউ বলবে?
কেউ বলবে?
শঙ্করদা থেকে আমার আটটা বছর
ও
তোমাকে কেউ বলবে না।
আমার আমার 62 63 হলো, আমরা মানে
আন্টুদা
তাহলে গঙ্গাদা, তাহলে তখন, ও গঙ্গাদা, তাহলে তখন তুমিও ছোটতেই এসছিলে।
সরকার। হ্যাঁ, আমি খাবো তখন।
আর শোন, মেজদাদা তো সাত বুড়োর এক বুড়ো লাগে, তোমার কেউ বলবে?
সত্যি কথা।
আমি না আমাদের সরকার থেকে না, আমি এখন 1000 টাকা করে পাই সরকার থেকে, বার্ধক্য ভাতা
হ্যাঁ, কোথা থেকে? ওই ইয়ে, হ্যাঁ, বার্ধক্য ভাতা।
1000 টাকা করে।
তোমাদের গ্রাম কোথায় জানো?
বালেশ্বর সুর।
বালেশ্বরের সুরো। সুরো সুরো। এ নাও, এ নাও।
সুরগ্রামও আছি, সুরগ্রামও আছি।
তুমি আসার কত বছর বাদে বাপি মারা গেছে?
আমি আসার 2-3 বছর পর।
2-3 বছর বাদেই। ও,
আমি যেদিন বাপি মারা হলো দুপুরে,
হ্যাঁ
আর বাপি রাজবাড়ি ছিল বলো গঙ্গাদা?
ইয়ে বাপি যখন আসছিল না, আমি যখন ছিল, আমার বাপি হয়েছে তো মানে দুপুরে মরেছে, দুপুরে বেলা আমার বাপি মরলো, মানে মেডিকেলে ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, দুপুরবেলা মারা গেছে। হ্যাঁ হ্যাঁ
সবাই ভয় করতো, মানে ইয়ে কেউ ছেলে না সামনে যাবে না, সবাই ভয়।
হ্যাঁ, সবাই ভয় করতো।
হ্যাঁ, ভোগ নিয়ে বলছিলাম বলে আমি মানে পড়ছিলাম যে ভগবানকে ভোগ নিবেদন করে আমরা দিয়ে নিয়ে বেরিয়ে দরজা বন্ধ করে দিই না, তোমাকে ভগবানকে বলতে হবে যে ঠাকুর আমি আমার যথাসামর্থ্য তোমাকে ভোগ দিলাম, তুমি আমার ভোগ গ্রহণ করো, বলে দরজা বন্ধ করে বেরিয়ে এসো।
হ্যাঁ, আচ্ছা,
মানে তাহলে তো ঠাকুরকে আমরা মানে এ করলাম না, কার ভোগ চাপিয়ে গেলাম, ওটা ঠাকুরের সামনে রেখে দিয়ে চলে গেলাম আমরা খাবারটা।
ও আচ্ছা, তাহলে এইটা করতে হবে তো, এটা জানতাম না।
আমরা হ্যাঁ বলছি, আমরা প্রতিটা মানুষকে ধর বন্দনাদি বসে আছে, বন্দনাদি খাবারটা দিই, বন্দনাদি বসে আছে খাবারটা রেখে দিয়ে চলে যায়। আমি বলি, বন্দনাদি তোমার খাবার নাও।
সেই,
হ্যাঁ, ভগবান কি করে বুঝবে তুই ওটা ভগবানকে চাপিয়েছিস?
ও আচ্ছা, এটা সত্যি একটা জিনিস শিখলাম।
এটা আর কি, মানে ওই ঠাকুরের এগুলো পড়ি না, আমার খুব ভালো লাগে। মামুনি দিদি একটা খুব ভালো আমাদেরকে এ দিয়েছে, এই গীতা পড়া, এই পড়া আমার, হ্যাঁ আমার খুব ভালো মানে পড়ছি বলতে আমি সত্যি কথা বলতে পড়ছি না।
কি বলছে? গীতা পড়ছিস? হ্যাঁ। মামনি দি কে? মামনি দি আমার মামাতো দিদি, যাকে তোমরা আমার মায়ের ম্যারেজ ডে ব্লগে দেখেছো, যে মায়ের নিতকনে হয়েছিল।
মামুনি দিদি মানে আমার মামা তো দিদি, হ্যাঁ মানে বলে না সৎসঙ্গে স্বর্গবাস, একদম খাঁটি কথা।
ওই দিদি আমাদের সত্যি।
মামুনি দিদি সত্যি আমি ওই গীতার ওই শ্লোকগুলো মানে গীতার পাঠগুলো আর কি ইউটিউবে পড়তে পারি না, উচ্চারণ ফুচ্চারণ বিশাল কঠিন, ওই পড়তো।
দাদু দেখ সবসময় গীতা পড়তো।
আর মানে ওটা তো শুনবি একটা করে অধ্যায়, কি ভালো লাগবে রে, বাংলায় অনুবাদ করায়।
হ্যাঁ,
বন্দনা দিদি একদিন বলছিল বৌদি ভালো লাগছে, আমার খুব ভালো লাগছিল,
ব্রেকফাস্ট নিয়ে আমি বসে পড়েছি। আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে ঘুগনি আর ডিম সেদ্ধ।
আমারও তাই, একটাও নয়, দুখানা ডিম সেদ্ধ আর ঘুগনি।
তোরও তাই? লুচি পরোটা এসব রুটি কিছুই নিইনি, এত দেরি হয়ে গেছে না, অনেক দেরি।
না দুটোই নিরামিষ না, আমি দুটো ডিম সেদ্ধ করলে কিছু নিয়ে নিব।
ব্যাস, আমি একটা ডিম সেদ্ধ।
বলো বাবলাকে দেখা একটু কেমন চেয়ারে বসে আছে।
আর এখানে আরেকজনকে দেখো, চেয়ারে কি সুন্দর বসে আছে। আমার কিমাইকে সবাই লিখেছে কমেন্টে, আমাদের পানকে আর কিমাইকে খুব সুন্দর লাগে। হ্যাঁ গো। তো বসে বসে গুছিয়ে ব্রেকফাস্ট করে পেট লোড করে মানে কি বলবো হাঁপিয়ে গেছি। এবার রান্না বান্নায় হাত দিচ্ছি। তোর কি রান্না বান্না হয়ে গেল?
হ্যাঁ রান্না বান্না, হ্যাঁ তুই রান্না করতে যাচ্ছিস কেন? কেন আমি ইলিশ মাছের ভাপা করবো, করবো বলতে হ্যাঁ, হ্যাঁ, তুই আর করিস না।
ইলিশ মাছ ভাপা এটা ইলিশ মাছ ভাপা হচ্ছে? কি রান্না করছিস?
আমি ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ওই মুড়ো টুড়ো দিয়ে, ওর বাড়িতে একটা বুড়ি আছে না, ও এসব খেতে ভালোবাসে, চচ্চড়ি।
হ্যাঁ, তো আমি ইয়ে কি বলে জানো ওটাকে, চিংড়ি মাছ বাইরে বার করে রেখে এসেছি। তাই একটুখানি অল্প করেই করি, কারণ আজকে আমি একটা রেসিপিও শেয়ার করবো ঠিক করেছিলাম, তাহলে অল্প করে করি, কারণ রনি বড্ড ভালোবাসে চিংড়ি মাছ খেতে।
তাহলে অন্য মাছ করিস না।
তাহলে ওই চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করবো। চলো করে চলে এলাম ওপরে। আর শুনেই নিয়েছো, দিদি বললে ইলিশ মাছের ভাপা করছে, ইলিশ মাছের তেল তো হয়ে গেল, তো ওইটা দুপুরে। তার সাথে বললাম এই যে চিংড়ি মাছগুলো আমি সকালেই বার করে রেখে দিয়েছিলাম, তো এই চিংড়ি মাছ দিয়ে একটা আমি রেসিপি করব। আর করব হচ্ছে এই যে এতগুলো ডিম সেদ্ধ করা রয়েছে। আজকে মেজদি ভাইরা শান্তিনিকেতন থেকে চলে আসছে, আর ওদের ট্রেন হচ্ছে মানে 6টা শান্তিনিকেতন এক্সপ্রেস, 6টা সামথিং, কটা 6টা কততে বেশ ট্রেনটা। ওরা মোটামুটি বাড়ি আসতে আসতে 9:30 মতন হয়ে যাবে। তো এসে তো আর সম্ভব না রান্না বান্না করা, তা আমরা ওটাই করি জানো তো, মানে কেউ কোথাও বেড়াতে যখন যাই, যেদিনকে ফিরি আমরা সেদিনকে আমাদের অফ ডে থাকে, সেদিনকে সে সকালেই ফিরি, দুপুরেই ফিরি, রাত্রেই ফিরি, যখনই ফিরি, যেই ফিরুক না কেন, আমাদের সেদিনটা রান্না করতে হয় না। সেদিনটা কারুর একটা ঘরে হয় দিদি, নাহলে মেজদি ভাই কারুর কাছে আমরা খেয়ে নিই, সে যেই হোক না কেন। বা যখন দিদি যায় তখন আমার বা মেজদি ভাইয়ের কাছে খায়, বা যখন মেজদি ভাই যায় তখন আমার বা দিদির কাছে খেয়ে নেয়। তো ওই জন্য আজকে এই দেখো হাঁসের ডিম সেদ্ধ করে রেখেছি এতগুলো, মানে এতগুলো সবার জন্য, বাড়ির প্রত্যেকটা মানুষের জন্য। রাত্রিবেলা পাতলা করে ডিমের ডালনা হবে, আর ওরা ট্রেন জার্নি করে আসছে বলে ওদের জন্য ভাত করে দেবো। আর আমি একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব, চিংড়ি মাছের ভুনা। চিকেন ভুনা হয়, মাটন ভুনা হয়, আমি আজকে চিংড়ি মাছের ভুনা করব। অনেকেই হয়তো এই রেসিপিটা জানো, হ্যাঁ, আর যারা জানো তারা বলতে পারবে যে কতটা সুস্বাদু হয়, আর যারা জানো না তারা রেসিপিটা দেখে অবশ্যই বানাবে। আর আরেকটা কথা, আমার রেসিপি, আমার রান্না তোমরা অনেকেই কমেন্ট করে লিখেছো যে তোমরা ট্রাই করেছো, সেটা খেতে নাকি খুব সুন্দর হয়েছে। আমি না কমেন্টগুলো পড়ে বিশ্বাস করো মন আমার পুরো ভরে গেছে এই কমেন্টগুলো পড়ে। কারণ এই তোমাদের এই যে কমেন্ট, এই কমেন্ট আমি প্রত্যেকটা কমেন্টের জন্য না রিপ্লাই দিই, আগে ভালো করে পড়ি, পড়ে রিপ্লাই দিই, কারণ এইগুলো আমাকে না পুরো ইন্সপায়ার করে। তো ওই জন্য আরো ভেবেছি আমি আরো সুন্দর সুন্দর যা যা আমি জানি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে চলো স্টার্ট করি আমার স্টাইলে, সম্পূর্ণ এটা কিন্তু আমার নিজস্ব স্টাইলে চিংড়ি মাছ ভুনা।
এই দেখো, এইরকম মাঝারি সাইজের চিংড়ি মাছ আমার নিয়ে এসেছে। তো আমি চিংড়ি মাছটাকে ফার্স্টে ছাড়িয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটা না, এই রেসিপিটা বানানোর জন্য মাথাটাকে আমি খালি ছাড়িয়ে নিচ্ছি, মানে মাথার ওপরের খোলাটা, আর পিঠের দিকের একটা ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু লেজের দিকটা রেখে দেবো। এই দেখো, পিঠের দিকটা ছাড়িয়ে নিলাম আর লেজের টুকু রেখে দিলাম, তাতে চিংড়ি মাছটা একদম ছোট হয়ে যাবে না আর কি। তো চলো চিংড়ি মাছগুলো সব ছাড়িয়ে নিই আগে।
সব চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে। এবার ম্যারিনেশনের পালা। দিয়ে দিলাম এর মধ্যে লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চামচ। দিয়ে এটা ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এবারে কড়া বসিয়ে দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল। তেলটা গরম হতেই দিয়ে দিলাম দুখানা তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, দুখানা মতো পেঁয়াজের কুচি। এবারে পেঁয়াজটাকে আমি হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি ফ্রাই হওয়ার জন্য দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। দিয়ে এবার নুন দিয়ে পেঁয়াজটাকে আবার ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা এবং রসুন থেতো করা। এটা কিন্তু মিহি পেস্ট দেওয়া যাবে না, থেতো করা। দিয়ে এটাকে আমি আবার ভালো করে ফ্রাই করে নেবো, মানে পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। এবারে অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ভর্তি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি ভর্তি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেজন্য আমি লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না। এবারে সমস্ত জিনিসকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবারে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি 8-10টা মতন কাজু বাদাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন টক দই। আমি আন্দাজ মতন 2 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল। দিয়ে এই দইয়ের সাথে আমি কাজুটাকে বেটে নিচ্ছি। এবার মশলাটা দিয়ে যখন তেল ছেড়ে গেছে তখন আমি বেটে রাখা কাজু আর দইটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আবার সমস্ত মশলাকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ম্যারিনেটেড চিংড়ি মাছগুলো। দিয়ে আবার খুব ভালো করে চিংড়ি মাছের সাথে কষিয়ে নিচ্ছি। বাঙালি রান্নায় মিষ্টি ছাড়া চলে না, তাই দিয়ে দিলাম এর মধ্যে ভর্তি ভর্তি 1 চামচ মতন চিনি। দিয়ে চিনি দিয়েও আবার এটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে জল, যাতে চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে নাড়িয়ে নিয়ে এবার ওপর থেকে দিয়ে দিলাম আমি 5-6টা মতো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে মিনিট 5 এটা সেদ্ধ হতে দেব।
তো 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। চিংড়ি মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ এই সময় বেরোচ্ছে। এবারে যেটা চিংড়ি মাছের যেটুকু জল আছে সেটুকু আমি কষিয়ে ভালো করে সেটা শুকনো করে নিচ্ছি। এই রান্নাটা সম্পূর্ণ ড্রাই হবে। আর দেখো এখানে কিরকম রান্নাটা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি থেতো করা গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু অবশ্যই থেতো করা গরম মশলা দেবে। দিয়ে আমি এটাকে ভালো করে ড্রাই করে নিচ্ছি নাড়াচাড়া করে। ব্যাস রেডি হয়ে গেল আমাদের সুস্বাদু চিংড়ি মাছের ভুনা। এবার চলো এটাকে আগে প্লেটে আমি সার্ভ করে নিই।
তো রেডি হয়ে গেল আমাদের চিংড়ি মাছ ভুনা। তো এখন বাজছে হচ্ছে 2:10, রোজই আমরা এই টাইমেই খেতে বসি। আর চলো আজকে আমাদের দুপুরের মেনু দেখিয়ে দিই। এই যে গরম গরম ভাত, তার সাথে ইলিশ মাছের তেল, তার সাথে ইলিশ মাছের ভাপা, ভাপাটা তো দেখে মনে হচ্ছে জবরদস্ত হয়েছে। আর তার সাথে হচ্ছে এই যে আমাদের শো স্টপার chingri Bhuna. চলো খাওয়া স্টার্ট করি।
নে মাছের তেল খেতে।
মাছের তেল দিয়ে ফার্স্টে। তবে ইলিশ মাছের তেল থাকলে আর কিছুই লাগে না।
আমার তেল দিয়ে খেতে ভালো লাগে, আমার ভালো লাগে না।
আমারও তাই। হ্যাঁ,
এই বর্ষা চলে যাচ্ছে,
বাবা খেয়ে নি, যতবারই খেয়ে নি।
তারপরে থাকবে, কিন্তু ওই টেস্টটা তো আর পাবি না।
আমি বলি এই মাছটা কি ভালো তেলা তেলা।
তেলটা কি স্বাদ,
আমার মনে হয় ইলিশ মাছটা তুই রেখে কিনে নিয়ে এসে একদিন রাখার পরে রান্না করবি, সেই মাছটা বেশি টেস্টি।
খুঁজে রাখলে।
আহা হা,
ইলিশ মাছের তেল এ দিয়ে খায়, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে,
কাঁচা লঙ্কা কামড়ে খেলে না টেস্টটা আলাদাই লাগে।
মানে তেল দিয়ে মানে সব ভাতটা খাই, তেলটা তো ভালো লাগে।
আমারও
তেল দিয়ে সব ভাত খেয়ে ফেললাম।
এই এবার আমি একটা দ্বন্দ্বে পড়ে গেছি, সেটা হচ্ছে আগে chingri Bhuna খাবো না আগে ইলিশের ভাপা খাবো। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা হলে আগে কোনটা খেতে।
আজকে যাই বল, আজকে এটা লাস্ট না,
চিংড়িটা আগে খা, হ্যাঁ।
চিংড়ি আগে খাওয়া উচিত।
হুম।
নিয়ে ফেললাম chingri Bhuna. একটা কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই নিতে হবে।
কাঁচা লঙ্কা দিয়েছে দেখ। ও আচ্ছা, হ্যাঁ ওটা বললো ওটা দারুণ হয়েছে
লঙ্কা চটকে না খেলে কিন্তু ঠিক মজাটা আসবে না।
না, বললো ওটা ভালো হয়েছে তোর মা বললো যে মন্দারমণিতে সি বিচের ধারে যে দেয় না, হ্যাঁ উদয়পুর ওইখানে যে সি বিচের ধারে যে এরকম করে করে দেয় না ইনস্ট্যান্ট, মানে যে মা ঠিক ওরকম খেতে হয়েছে, অসাধারণ।
দারুণ
বলো।
সত্যিই ভালো হয়েছে।
সসও দিয়েছিস নাকি তুই একটু? ওরা আবার দেয় সস। সস তো লাগেনি দিতে।
সস দিলে না ওর নিজস্ব টেস্ট চলে যায়। আমি টক দই দিয়েছি।
হ্যাঁ,
সত্যি অসাধারণ লাগছে, দারুণ লাগছে খেতে।
আমি তো অর্ধেক ভাত তো ওটা দিয়েই খেলাম।
দেখ একবার খেয়ে ভুনাটা।
রসালো হয়েছে এই ব্যাপারটা। মেজদিরা মিস করলো আজকে।
হ্যাঁ, মেসি ভাই মিস করলো আজকে।
মেজদিভাই ভালো মন্দই খাবে।
হ্যাঁ, শান্তিনিকেতনে তো কাঁচা লঙ্কাটাকে হালকা করে ডলে,
হালকা করে করছি, যদি ঝাল বেশি থাকে।
না ঝাল হয়নি, বাটা দিয়েছে শুধু।
হয়নি?
ভালো লাগছে না?
প্রচন্ড ভালো হয়েছে রে। এটা লুচি টুচি দিয়েও ভালো লাগবে না?
সব দিয়েই বোধহয় ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে। টু গুড, অসাধারণ লাগলো খেতে। চিংড়ি মাছ দিয়ে না না আদিস না, চিংড়ি মাছ দিয়ে না না আদিস না, চিংড়ি মাছ দিয়ে পুরো ভাত খেয়ে ফেলেছি।
আর একটু দেখ,
এবারে তো আর একটা মুখ্য জিনিস বসে রয়েছে, মুখ্য জিনিস এই যে
নাড়িয়ে নিতেছে ইলিশ ভাপা। কেমন হয়েছে রে দেখ,
কে কে ইলিশ ভাপা, কে চিংড়ি আর ইলিশের, মানে আমি যদিও ইয়ে না না নাড়িয়ে নিয়েছি, আমি যদিও ইলিশ ভক্ত চিংড়ির থেকে।
পাতলা হয়ে গেছে, একটু ইয়ে করে দিই না। ইলিশ মাছের টেস্টি হয়।
আর এই ভাপার এই যে কাঁচা লঙ্কা ডলে খাওয়া, এইটার মজাই আলাদা।
নুন দেয়
সবাই এখন আমরা
মৌনব্রত ধারণ করেছি, মৌনব্রত ধারণ করে খাওয়া দাওয়া করছি।
একদম তাই।
তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ। এখানে এখন তো মৌনব্রত ধারণ করে আমরা খাবো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তাহলে আজকের মতন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata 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 tata.